রাতের আধারে দুইশো এর বেশি ইসরায়েলি যুদ্ধবিমান আকাশে উড়ল ইরানের দিকে। মাত্র কয়েক মিনিটেই নেটান্স, তেহরান, ইস্পাহান সবখানে একের পর এক বিস্ফোরণ। এতে নিহত হলেন শীর্ষ পরমাণু বিজ্ঞানীরা, ধ্বংস হল ভূগর্ভস্থ গোপন ল্যাব। এই ছিল Operation Rising Lion, এক ভয়ঙ্কর ও হঠাৎ হামলা যা বদলে দিল মধ্যপ্রাচ্যের রাজনীতি। আজকের ভিডিওতে আমরা জানব এই যুদ্ধ কিভাবে শুরু হয়েছিল, ট্রাম্প কেন সিজফায়ার চাইলেন, আর ইরানের পরমাণু স্বপ্ন কি সত্যি শেষ হয়ে গেল? হ্যালো বন্ধুরা, আমি সাদেকুর রহমান, আপনারা দেখছেন Sadek Explains। সাল দুই হাজার পঁচিশ তেরোই জুন ভোর চারটা বারো মিনিট ইসরায়েলি আকাশবাহিনী ও ড্রোন ইউনিট যৌথভাবে আক্রমণ শুরু করে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে। এই অভিযানের নাম Operation Rising Lion. প্রথম পঁয়তাল্লিশ মিনিটেই ধ্বংস হয় একশো এর বেশি টার্গেট। নেটানজের ইউরেনিয়াম প্লান্ট, ইস্পাহানের গবেষণা কেন্দ্র, ফোর্ডোর ভূগর্ভস্থ বাংকার এবং তেহরানে তিনজন শীর্ষ বিজ্ঞানীর বাসভবন। ইসরায়েল দীর্ঘদিন ধরেই সন্দেহ করছিল ইরান পারমাণবিক বোমা বানানোর পথে। মোসাদের রিপোর্টে উঠে আসে ইরান মাত্র কয়েক মাস দূরে পারমাণবিক সক্ষমতা অর্জনের কাছাকাছি। রিপোর্টে আরও বলা হয়, সিরিয়া সীমান্তে তারা তিনটি নতুন সাইট চালু করেছে। নেতানিয়াহু নির্দেশ দেন স্ট্রাইক ফার্স্ট, ইরানের স্বপ্ন শেষ করো যত দ্রুত সম্ভব। এই সিদ্ধান্তে আমেরিকাকে কিছুই জানানো হয়নি। হোয়াইট হাউস ছিল পুরোপুরি অন্ধকারে। ইরান চুপ থাকেনি। চোদ্দ জুন রাতে হিজবুল্লাহ ও হুথিদের সাথে সমন্বয়ে চালায় পাল্টা হামলা। ইসরায়েলের বিভিন্ন শহরে ছোড়া হয় দুইশোর বেশি ক্ষেপণাস্ত্র ও ড্রোন। তেল আবিব, হাইফা, বিয়েরশেভা সবখানে আতঙ্ক। বহু নাগরিক নিহত হয়, রেহাই পায়নি স্কুল ও হাসপাতাল। বারো দিনের মধ্যে উভয় পক্ষের প্রাণহানি ছাড়িয়ে যায় আটশো, তার মধ্যে প্রায় তিনশো জন বেসামরিক। যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কায় জুনের শেষ দিকে হস্তক্ষেপ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সেনারা দ্রুত ইরাক, কুয়েত ও কাতারে রিডিপ্লয় করে প্রতিরক্ষায় যায়। বাইশ জুন ট্রাম্প বলেন, এনাফ is enough, আমরা দুই পক্ষকেই শান্তি চাই। বিশ্লেষকরা বলেছেন, ট্রাম্প এটিকে তার New Middle East Peace Initiative হিসেবে তুলে ধরতে চেয়েছিলেন, নোবেল পিস প্রাইজের দৌড়ে এগোতে। ইসরায়েল দাবি করে তারা ইরানের পরমাণু স্বপ্নকে ধ্বংস করে দিয়েছে, কিন্তু আইএইএ জানায় ইরান অনেক জায়গায় ইউরেনিয়াম রক্ষা করেছে, নতুন ল্যাবও গড়ে তুলছে গোপনে। বিশেষজ্ঞদের মতে এই হামলা হয়তো সময় বিলম্ব করছে, কিন্তু ইরানের দৃঢ়তা আরও বেড়েছে। তাদের পরবর্তী পদক্ষেপ হবে আরও গোপন, আরও কৌশলী। Operation Rising Lion শুধু বোমার নয়, মাথার যুদ্ধ ছিল, এক কূটনৈতিক, মনস্তাত্ত্বিক ও সামরিক সংঘর্ষ। এই বারো দিনের যুদ্ধে বদলে গেছে গোটা মধ্যপ্রাচ্যের মানচিত্র। আজও বিতর্ক চলছে, ইসরায়েল কি সঠিক করেছিল? ইরান কি এখন আরও বিপজ্জনক? আর ট্রাম্প শান্তি এনেছেন না নতুন আগুন জ্বালিয়েছেন? আপনার মতামত কি? এই যুদ্ধ কি মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা আনলো, না আরও ধ্বংসের বীজ বপন করলো? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং এমন বিশ্লেষণধর্মী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।